ইনজুরিতে কারো হাত নেই, এটা এক দুর্ঘটনা। অথচ সেই দুর্ঘটনার শিকার হয়েও কিনা দর্শকদের কাছে ক্ষমা চাওয়ার এক অনন্য দৃষ্টান্ত উপস্থাপন করলেন লিওনেল মেসি। তাও কিনা একটি প্রীতি ম্যাচ মিস করেছেন, সেজন্য কিনা দর্শকদের কাছে ক্ষমা চেয়েছেন। মেসির দিক থেকে এটা তার দায়বদ্ধতা হয়তো মনে হয়েছে, কারণ তাকে দেখবে বলেই তো ম্যাচের টিকিট সব বিক্রি হয়েছেই, এমনকি তাদের অনুশীলনের টিকিটও সব শেষ। অথচ সেই মেসি কিনা থাকবেন না ইনজুরির কারণে। বাঁ পায়ের হ্যামস্ট্রিং এর চোটে আপাতত মাঠের বাইরে লিওনেল মেসি। বুধবার ইন্টার মায়ামির অনুশীলনে তাকে দেখা যায়নি। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওআইসি স্পোর্টসের তথ্য অনুযায়ী গত শনিবার ইকুয়েডরের ক্লাব বার্সেলোনার বিপক্ষে একটি প্রীতি ম্যাচে চোট পান তিনি। চোটের কারণে লিওনেল মেসিকে ছাড়াই এগোতে হচ্ছে ইন্টার মায়ামিকে। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, তার ইনজুরির জন্যই পুয়ের্তো রিকোয় ইন্দিপেন্দিয়েন্তে দেল ভালের বিপক্ষে নির্ধারিত প্রীতি ম্যাচ স্থগিত করা হয়েছে। ইনস্টাগ্রামে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে মেসিও বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, ইকুয়েডরে সর্বশেষ ম্যাচ খেলতে গিয়েই চোট পান এবং সে কারণেই দ্রুত মাঠ ছাড়তে হয়েছিল। মেসি লেখেন, এই পরিস্থিতিতে ক্লাব ম্যাচটি পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তবে নতুন সূচি ঠিক হলে খুব শীঘ্রই সমর্থকদের সঙ্গে আবার দেখা হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন আর্জেন্টাইন মহাতারকা। তবে কবে নাগাদ তিনি আবার মাঠে ফিরতে পারবেন সে বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। ফলে সমর্থকদের অপেক্ষা আরও কিছুদিন বাড়ছেই। মেসির চোট শুধু ইন্টার মায়ামির জন্যই নয়, উদ্বেগের কারণ আর্জেন্টিনা জাতীয় দলের জন্য। আগামী সাতাশ মার্চ ফিনালিসিমা স্পেনের বিপক্ষে মাঠে নামার কথা আলবিসেলেস্তেদের। টিওআইসি স্পোর্টসের তথ্য অনুযায়ী এই ধরনের চোট থেকে ওই সময়ের আগেই সেরে ওঠার সম্ভাবনা থাকে, তবু পুরোপুরি নিশ্চিত হওয়ার সুযোগ নেই। ঠিক কতদিনে তিনি সুস্থ হবেন এবং আগামী কয়েক সপ্তাহে আটত্রিশ বছর বয়সী মেসির শরীর কতটা ইতিবাচক সাড়া দেবে, সবকিছু মিলিয়ে এখনো কিছুটা অনিশ্চয়তা রয়ে গেছে। ইনজুরি তো ইনজুরি, সেখানে মেসি কিনা দর্শকদের কাছে নিজেই ক্ষমা চাইলেন। এই ব্যাপারটা স্মরণীয় হয়ে থাকবে নিশ্চিতভাবে, কারণ এটা তো আর তার করার কথা ছিল না। তবুও তিনি এই কাজটি করেছেন। তার কারণ একটাই, দর্শকদের কাছে নিজেদের ব্যক্তিগত দায়বদ্ধতা। অনেকের মেসি হয়ে উঠেছেন তো দর্শকদের কারণে, তাই তো তিনি দর্শকদের কথাও মাথায় রাখেন। এই ব্যাপারটাই মেসিকে আলাদা করেছে সবার চেয়ে বেশি।